আচ্ছা
জাদুর হচ্ছে এরকম, জাদুর হচ্ছে এরকম। দেখেন এই যে সাদা জিনিসটা, এই সাদা জিনিসটাকে একদম টকটকা লাল কড়া করে ফেলবো ভাইয়া, একদম কড়া করে ফেলবো।
আচ্ছা আচ্ছা
যদি না হয় আপনার ফ্রি দিয়ে দিলাম।
আচ্ছা, ফ্রি।
দোয়া দুরুস 100% হবে।
লাল হবে? আচ্ছা ঠিক আছে, আমরা দেখব।
দোয়া মুখস্থ আছে তো ভাইয়া।
আচ্ছা
এটা 100 টাকা জাদু।
জাদু করতে শিখছেন?
এটা হচ্ছে গিয়ে আপনার ভাবির কাছ থেকে শিখছি ভাইয়া।
আচ্ছা,
হইলো হইলো, ওকে, দেখালাম জাদু।
জাদু ছু
ছু
কি বেরো দেখি আমরা।
কি বের হয় দেখি আমরা দর্শক, আমরা দেখবো এখন কি বের হচ্ছে।
ভাই, লাল হবে।
কেউ কেউ ক্যামেরা নিয়ে সামনে লাল হবে, লাল হবে,
রক্ত যখন বের হয়েছে আমার মনে হয় হওয়ার একটা চান্স আছে।
হয়ে গেছে, লাল হয়ে গেছে, হয়ে গেছে।
ও
ইয়ে
ওরে দর্শক আপনারা দেখুন কি পরিমাণ লাল, এটা
দেখছেন কতটা সফট, এই যে দেখেন
কতটা সফট।
পুরা ভূমিকম্প শুরু হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, এটার ভিতরে ভূমিকম্প শুরু হয়ে গেছে।
পুরো ভূমিকম্প শুরু হয়েছে। সবাই ভূমিকম্প থেকে সাবধানে থাকবেন। আমরা ঢাকা শহরের মানুষ খুব রিস্ক জোনে আছি, এই মুহূর্তে খুবই রিস্কে আছি।
আচ্ছা।
অনেকেই শুনছি হচ্ছে গিয়ে ঢাকা ছেড়ে ঢাকার বাইরে চলে যাচ্ছেন। এগুলো করবে না, ঢাকার বাইরে যাওয়া লাগবে না। আপনারা হচ্ছে গিয়ে জাস্ট একটু সাবধানতা অবলম্বন করবেন।
ভাই, সবচাইতে রিক্সে আছে আপনার কেক।
আমার কেক সব থেকে রিস্কে আছে, আসলে বাস্তব কথা বুঝেন। ভূমিকম্পে যাকে আমার কেক পড়ে গেছে, এটা অসম্ভব কথাবার্তা ভাই। মানে ও কি করছে, একসাথে 10টা না 12টা একসাথে রাখছে, বুঝছেন তো? কাপাকাপি একটা মানে এরকম রাখছে, এই যে এরকম এরকম রাখছে, এই যে এরকম। তো যখন কাঁপতে ছিল না, কাঁপতে কাঁপতে দাম করে একটা কেক পড়ে গেছে, আমার জায়গায় শেষ। হ্যাঁ, এই যে দেখেন, দেখেন পুডিং হচ্ছে কি, এই যে এখানে চারটা স্লাইস আছে, চারটা স্লাইসের মধ্যে হচ্ছে গিয়ে
জাকির ভাই, পুডিং এর ভিতরে কি কি ব্যবহার করেন?
5.7 মাত্রা ভূমিকম্প হইতেছে।
পুরো 1 কেজি দুধ, 1 কেজি দুধ, মাত্র 5টা ডিম, পরিমাণ মতো চিনি, এলাচ পাউডার, ভ্যানিলা এসেন্স, আর কিছু নাই।
জাকির ভাই, আজকে কয়টা গেল পুডিং?
এটা হচ্ছে গিয়ে ভাইয়া এখন পর্যন্ত যত সম্ভব 11 নম্বরটা।